আসসালামু আলাইকুম। এবারের ভ্যাট ব্যবস্থায় পরিবর্তন এক। প্রথমে একটা জরুরি এবং গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো যদি ভ্যাটের হার পরিবর্তন করা হয় বা ভ্যাট আরোপ করা হয় অথবা ভ্যাট প্রত্যাহার করা হয়, তাহলে সে বিধান গতকাল অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের দুই জুন থেকে কার্যকর করা হয়েছে বা কার্যকর হয়েছে। অর্থাৎ অন্যান্য বিধান পহেলা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর। নির্মাণ সংস্থা অর্থাৎ কন্ট্রাক্টর, যোগানদার এবং সিএনএফ এজেন্ট এর ক্ষেত্রে ভ্যাট রিটার্ন প্রতি ছয় মাসে একবার করে দাখিল করতে হবে, যেটা আগে প্রত্যেক মাসে দাখিল করতে হতো। তবে কোনো কন্ট্রাক্টর, যোগানদার, সিএনএফ এজেন্ট যদি উৎসে কর্তনকারী সত্তা হয়, অর্থাৎ যদি লিমিটেড কোম্পানি হয় বা বার্ষিক টার্নওভার দশ কোটি টাকার বেশি হয়, তাহলে এই সুবিধা পাবে না। অর্থাৎ তাদেরকে প্রতি মাসে দাখিলপত্র দাখিল করতে হবে। এই তথ্যটি সংগ্রহ করা হয়েছে ডক্টর মোহাম্মদ রউফ স্যারের পেজ থেকে। ঠিক আছে, এরকম নতুন নতুন বিষয়গুলো জানতে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা রউফ স্যারের পোস্টগুলো এখন রেগুলার বা নিয়মিতভাবে শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে।